আমি তোমাকে গিফটটা দিয়ে দিলাম।
Happy birthday to you.
Thank you. আজ আমার জন্মদিন, তার জন্য কি কি রান্না করেছি দেখবে? চলো। গরম গরম চপ হয়েছে, এই যে পুরো এক থালা চপ
যে মেয়েটার জন্মদিন কোনোদিন বাবার বাড়িতে পালন হয়নি, সেই মেয়েটার জন্মদিন শ্বশুর বাড়িতে পালন হচ্ছে। এদিক থেকে আমার ভাগ্যটা ভীষণই ভালো। বাবার বাড়িতে পালন হয়নি তার কারণ হচ্ছে বাবার বাড়িতে মেয়ে কিংবা ছেলে কারোরই জন্মদিন সেভাবে পালন হয় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের ব্লগে তোমরা দেখতে পাবে সকালের খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া, আড্ডা, মজা এবং সন্ধে আছে জমিয়ে বার্থডে সেলিব্রেশন। গতকাল রাতে মাকে বলেছিলাম, মা কালকে কি তাহলে ঘুগনি হবে? মা বলল সকালে যদি ঘুগনি করা হয় আর সেই ঘুগনি তো একটু ঝোল ঝোল টাইপের হয়, তখন দুপুরে যদি মাছের ঝোল করা হয় আর ভালো লাগবে না খেতে। তার জন্য বলল কালকে গরম গরম চপ ভাজা হবে। আর সকালবেলা আমি সকালের বাসি কাজগুলো সারছি, ওদিকে আমার ছোটো ননদ চপ ভাজছে, কারণ আমার ছোটো ননদ চপটা বেশ ভালোই বানায়।
প্রতি বছর
বছর আমার জন্মদিনে বেশ বৃষ্টি হয়, কিন্তু এবছর আর বৃষ্টি হয়নি, এবছর প্রচণ্ড রোদ বেরিয়েছে।
এদিকে
এদিকে সকাল থেকে সবাই যে যার মতো কাজে লেগে পড়েছে।
মা আর বড়
ওদিকে গেছে পুজো করতে, এদিকে ভাগ্নি চপের মশলা গুঁড়ো করছে, আর ওদিকে আমার ছোটো ননদের জন্য আলু কষাচ্ছে।
চপ
প্রতিবারে আমি যেহেতু ঘুগনিটা করি সেজন্য আমার অনেকটা দেরি হয়ে যায় বাসি কাজ সারতে। আজকে যেহেতু ছোটো ননদ চপটা ভাজছে, এদিক থেকে আমার সুবিধাই হয়েছে, আমি সকালের বাসি কাজগুলো খুব তাড়াতাড়ি সেরে ফেললাম। মা ওদিকে পুজো করে আসলে সবাইকে খেতে দিয়ে দিব, আর তার মধ্যে আমরাও খেয়ে নেব। আজকে অবশ্য তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আমার বর বেরিয়ে পড়েছে, পড়াতে যাবে। ওকে বলছি তুমি একটু তাড়াতাড়ি আস। আমার বর তো ভীষণই তাড়া দিচ্ছে যে আমি পড়াতে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে। ওদিকে আমার ছোটো ননদ জটজট করে কয়েকটা চপ ভেজে দিল। আর চপগুলো দেখো দারুণ হয়েছে, বেশ ফুলেছে। আর চপ আমার বরকে খেতে দিয়ে দিচ্ছি।
ওদিকে আমার
শ্বশুরমশাইয়ের পেটটা ভীষণই খারাপ হয়ে গেছে, বলছে আজকে আমি কোনো তরকারি চপ কিচ্ছু খাবো না, আমাকে জাস্ট আলু মাখা আর মুড়ি দাও।
এতগুলো চকলেট লে, তোরা একটা করে লে।
না শুনো,
লে। আমার চকলেটগুলো আমাকে গিফট হিসাবে দিচ্ছে বাবু। এই যে এতগুলো চকলেট ফ্রিজে ছিল, এই চকলেটগুলো আমাকে দিচ্ছে বাবু এরা। আমি ভাবলাম সত্যি সত্যি আমার জন্য এনেছে। নে রাখ। এই আমার ছোট ননদের বাড়িতে হয়েছিল। আচ্ছা, এখানে হচ্ছে কালকে ঠাকুরের প্রসাদ দিয়েছিল পায়েস, সেই পায়েসটা এখনো আছে, এটাও আমি খাইনি, সব রেখেছি, সব আজকে খাবো।
এটাও তুমি খাওনি যত্ন সহকারে।
আজকে খাবো চপ মুড়ি খাবো, পায়েস খাবো, আর লুচি খাবো, ঠিক আছে?
পেট খারাপ করবো।
এখানে একটা চপ কিসের জন্য?
এটা মামার পছন্দ হয়নি, সবটাও খেয়ে রেখেছে।
হ্যাঁ।
আবার কোথায়?
জানো তো বন্ধুরা, আমার না ভীষণই লজ্জা লাগছে। কি বলো দেখি, আমার না বাবার বাড়িতে সেভাবে কোনোদিনই জন্মদিন পালন হয়নি, আর শ্বশুরবাড়িতে প্রতি বছরই এরকম জন্মদিন পালন হয়। তোমরা ভেবো না যে এবছর ভিডিও করছি বলে এবছরই হয়তো এরকম জন্মদিন পালন হচ্ছে, না, আমার প্রতি বছরই এরকম জন্মদিন পালন হয়, মা আমাকে ফোঁটা দেয়। আর দেখো কি সুন্দর আমার ভাগ্নিরা আর আমার ননদ মিলে সাজিয়েছে থালাটা, দারুণ লাগছে তাই না?
ওদিকে
এদিকে আমার বাবাও চলে এসেছে আমাকে ফোঁটা দেবে বলে। বাবা দোকানে ছিল, বাবা দৌড়ে দৌড়ে আসছে। মানুষটা দেখো বসতে পারছে না, তবুও বলছে না আমি পারবো।
আসলে
বাবার হাঁটুতে ভীষণই ব্যথা, বয়স হয়েছে তো সেজন্য না নিচে বসতে পারে না।
না
আমাকে ফোঁটা দেবে আর আশীর্বাদ করবে বলেই অনেক কষ্ট করে জাস্ট এতটা নুয়েছে। যাই হোক, আমি বাবাকে বলছি বাবা তোমাকে করতে হবে না, তুমি তো নিচে বসতে পারবে না, তবুও কে কার কথা শোনে। তো বাবা আমাকে আশীর্বাদ স্বরূপ দুশো টাকা দিল, ওইটা আমি মাথায় ঠেকালাম, কারণ ওইটা আমার শ্রেষ্ঠ আশীর্বাদ। তো যাই হোক, এখানে দেখো বাবাকে প্রণাম করে নিলাম, মাকেও ওদিকে প্রণাম করে নিয়েছি। এখন আমরা খেতে বসে পড়েছি সকালের মুড়ি খাওয়ার। তো সবাই মিলে এখানে দেখো বেশ আনন্দ আর মজা করে খেলাম। আর চপগুলোও না ভীষণ টেস্টি হয়েছিল। আজকে ইলিশ মাছ আনেনি, আজকে এনেছে কাতলা মাছ, কারণ ইলিশ মাছের অনেক দাম, বারোশো টাকা কেজি। এত টাকা দামের মাছ খাওয়ার আমাদের সত্যিই ক্ষমতা নেই। এদিকে মশলাপাতি সব রেডি হয়ে গেছে, রান্নাও আমি বসিয়ে দিয়েছি।
দুপুরের
এখন আমি করে নিচ্ছি চচ্চড়িটা। আজকে কি কি হবে রান্নার মেনুতে সেটা তোমরা রান্নার লাস্টে গেলেই জানতে পারবে। যখন আমি পুরো রান্না করে নেব তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না টোটাল হয়েছে। এখানে দেখো মাছের পিসগুলোকে আলাদা করে নিচ্ছি, কারণ কেউ ভাজা খায় কেউ ঝোলে খায়, তাই জন্য। তো বাবার জন্য ভাজা রাখবো, বাবার যেহেতু পেটটা ভীষণই খারাপ। ওদিকে আবার চুনো মাছ নিয়ে এসেছিলো, এই ভেড়ি আর মূলো দিয়ে চুনো মাছের টক হবে বলে। তো চুনো মাছগুলো অনেকটাই এনেছিল, ওদিকে মা আর ছর্দি করে চুনো মাছগুলো বেছে দিল।
এখন
আমি ঝোলটা বেশ লাল লাল ঝাল ঝাল করে করেছি। আর এদিকে দেখো মাছগুলো একে একে ঝোলের মধ্যে ফেলে দিচ্ছি, কারণটা দিলে ফুটবে। চলো এবার তোমাদেরকে ফাইনাল দেখিয়ে দিই কি রান্না হয়েছে। এখানে দেখো ভেড়ি মাছ আর মূলো দিয়ে টক, মানে চুনো মাছ দিয়ে টক হয়েছে। আর এখানে দেখো মুগ মুসুর মেশানো ডাল হয়েছে, পাতলা পাতলা করে একটু ডাল ওই ভাতের উপরে এক দু চামচ করে দেওয়া হবে। আর করেছি চচ্চড়ি, তার মধ্যে বাবাকে খেতে দিয়েছিলাম, একটু দিয়ে দিয়েছি বাবাকে। এদিকে দেখো মাছের লাল লাল ঝাল ঝাল ঝোল, বাবা তরকারি খায়নি, শুধুমাত্র চচ্চড়ি মাছ ভাজা আর ডাল দিয়ে ভাত খেয়েছে।
কোনো এদিকে
এখন দুপুর হয়ে গেছে আর সবাই বেশ আনন্দ মজা করে খাচ্ছি। আর আজকে নাকি রান্নাগুলো আমি দারুণ করেছি।
আমার
বর তো বলছে আজকে তোমার মন ভালো আছে তার জন্য তুমি দারুণ রান্না করেছো। আর চচ্চড়িটা চচ্চড়িটা নাকি অসাধারণ হয়েছে, বারবার সবাই চেয়ে চেয়ে নিচ্ছে। এখানে দেখো মা, আমি আর আমার ছোটো ননদ বসে গেছি খেতে। আর এখানে দেখো মা তরকারিগুলো ভাগ করে দিচ্ছে আর আমি ভাত বেড়ে দিচ্ছি। এখন বেজে গেল আড়াইটা, বিকেলে আবার পড়ানো আছে, পড়িয়ে উঠে তারপরে আমি আবার সাজুগুজু করতে বসবো, তার মাঝে আর ঘুম হবে না। ভীষণই চাপ যাচ্ছে বন্ধুরা, কারণ সারাদিনের মধ্যে একটু বিশ্রাম না আনলে না একদমই ভালো লাগে।
কিন্তু এক একদিন আসে,
এমন পরিস্থিতি বিশ্রাম তো দূরের কথা, জল খাওয়ারও টাইম পাই না।
খুব সুন্দর রান্না, খুব সুন্দর হয়েছে রান্নাগুলো,
বলো এবারে টকটা কেমন হয়েছে?
দারুণ।
টকটা খাও।
আর টক।
আমি যখন পড়াচ্ছিলাম তখন আমার ভাগ্নিরা এরকমভাবে রুমটাকে সাজিয়েছে, তারপর আমাকে সাজুগুজু করিয়েছে। আর এদিকে দেখো আমি এখন বসে পড়েছি, আর ওরা দুটো গিফট এনেছে, দুটো বলতে একটা আমার ছোটো ননদ দিয়েছে আর একটা আমার বর দিয়েছে। তো ওগুলো আমরা ভিডিও করার সময় খুলবো।
তারপর তোমার ছানা বানা হবে, তোমার ছানা বানার জন্মদিনে কেক কাটবো।
তুমি মা হবে তখন তো তুমি তখন কেক কাটবে। আমার
তুমি বাবা হবে না মনে হয়, আমি একলাই মা হয়ে যাবো। আমার ছানাপানা হলে আমি একলা মা হয়ে যাবো, তুমি মনে হয় বাবা হবে না, তুমি বাবা হবে না, তার জন্মদিন হবে নি, তুমি কে কেক আনবে নি, আমি একলা কেক আনবো।
মামা হলো অনাড়ম্বর।
কথা বলছে দেখো
মামা বল।
এই যে বন্ধুরা আমার জন্মদিনের কেক দেখো, কত সুন্দর কেকটা দেখেছো?
সেম
এই দেখো দারুণ। গত বছরও এরকম একটা কেক এনেছিল, আর এবছর এরকম একই রকম কেক। এই দেখো কেকের গোলাপগুলো তিনজন আছে, এই তিনজন খাবে।
তোমার ভাগ্যেই আছে।
আমার তিন ভাগ্নির জন্য তিনটা গোলাপ।
সব থেকে লালটা আমার।
আচ্ছা, সব থেকে লালটা আমার ছোট ভাগ্নি, এটা হচ্ছে মেজো ভাগ্নি, এটা হচ্ছে বড় ভাগ্নি।
আমি বেশি ক্রিম খাই না, আমার এটাই ঠিক আছে।
এটা বড় ভাগ্নি ঠিক আছে, একটু বড়।
বেশি ক্রিম
স্টার্ট।
আমার মা চালু করো আমাদের।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shrabani, happy birthday to you.
কেকে যেহেতু ডিম দেওয়া থাকে তার জন্য মা খায় না, আর বাবাও আসেনি। আর দেখো এখন আমরা সবাই মিলে কেক কাটছি আর আনন্দ করছি, মজা করছি। আর এই স্প্রেগুলো আমার মুখের মধ্যে ঢুকে গেছিলো, মাঝখানে আমি আবার মুখটা ধুয়ে এসেছি, ঠিক আছে। এই আমার মেজো ভাগ্নি ভীষণভাবে স্প্রেগুলো স্প্রে করছে, যেখানে সেখানে স্প্রে করে দিচ্ছে। আমার বরটা না ভীষণই মজার মানুষ, খুব আনন্দ।
Birthday to you.
Thank you. কি গিফট হয়? Wild stone.
এই ওয়াইল্ড স্টোনের বডি স্প্রেটা আমাকে আমার হাজব্যান্ড দিল, আমার ভীষণই পছন্দের, ওর আর আমার দুজনেরই কাজে লাগবে।
তোমার গিফট মায়ের হয়, আমি তোমাকে গিফটটা দিয়ে দিলাম। Happy birthday.
Thank you.
গিফটটা খুলো এবার।
কি আছে বন্ধুরা? হ্যাঁ, ওড়না আছে। হ্যাঁ, চুড়িদার। কি আছে? আমি প্রচুর এক্সাইটেড। কি আছে? এটা ওড়না। চুড়িদার দারুণ সুন্দর। ও দারুণ সুন্দর তো।
এটা পরে আমি মামার সাথে ভিডিও করতে হবে জঙ্গলে গিয়ে।
আছে এর সাথে।
দারুণ কিন্তু রে চুড়িদারটা।
চুড়িদার না, গ্রাউন্ডটা।
গ্রাউন্ডটা না? দারুণ সুন্দর হয়েছে রে।
চুড়িদার না।
এই যে বন্ধুরা দেখো, এই যে খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
হাজবেন্ডের গিফটই ছোট, হাজবেন্ডের গিফটই ছোট।
হ্যাঁ তোমারটাও খুব সুন্দর। গিফট গিফট হয়, ছোট বড় কিছু নেই, তুমি ভালোবেসে আমার জন্য দিয়েছো। তো আমাকে ডেকোরেট করেছে আমার ছোটদি, আর এই দেখো চুল টুল বেঁধে দিয়েছে, শাড়িও পরিয়ে দিয়েছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
বন্ধুরা আজকে সারাদিন হই হুল্লোড় আনন্দ অনেক কিছুই করেছে, ঠিক আছে। তো সব কিছু দেখলে তোমরা কেমন হলো, কিভাবে হলো, কেমন লাগলো তোমাদের আজকে সারাদিনের আমাদের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে এখানেই ব্লগ লাগছে বলো, আর এখানেই ব্লগ শেষ করছি।
আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
Good night, tata, bye bye, আবার যেন দেখা পাই।
bye bye. আর এরা সবাই সাজিয়েছে, ক্যামেরাম্যানও ওপাশে আছে, তারাও সাজিয়েছে। এই ঘরটা ডেকোরেশন।